মানুষ মুক্তি পায় সেই পথনের ইতিহাস যেন আমরা ভবিষ্যতে আমাদের দেশে যাতে কোনো ফেসিবাদের জন্ম না হয় সেভাবে স্মরণ রাখি যদি বাংলাদেশে গণহত্যা পরে শেখ হাসিনা এবং আওয়ামী আবার মানুষের সামনে রাজনীতি করতে আসে সেটা কি আপনারা অনুমতি দিলেন কোন গণহত্যাকারী বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে তাহলে আপনারা সবাই রাজপথে আন্দোলনে থাকবেন প্রতিবাদে থাকবেন উচ্চ খন্ডে থাকবেন এদেশের মানুষের সামনে যেন কোনোদিন কোন আওয়ামী বাকশালী শক্তি রাজনীতি করার সাহস না পায় সতের সহস্র শহীদের রক্তের অঙ্গীকার সতের সহস্র শহীদের রক্তের ডাক এই দেশে কোনোদিন ফেসিবাদী আওয়ামী শক্তি মাথা ধরে দাঁড়াতে পারবে না নয় বছর নির্বাসনে ছিলাম কিভাবে ছিলাম আমি জানি একষট্টি দিন মৃত্যু গোহায় ছিলাম কিভাবে আল্লাহ রব আমাকে কবর থেকে বের করেছে আমি জানি সেই শেখ আছে না সেই রকম গুপ্ত এই সমস্ত কুটুরীর রাজনীতি যারা বাংলাদেশে আবার কোনদিন করার সুযোগ না থাকে সেই রকম ভাবে আপনারা প্রতি মুহূর্তে সুচার থাকবেন এই দেশের গণমাধ্যমকে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের দাবির পক্ষে সকল সময়ে সোচ্চার থাকতে হবে মানুষের সকল সাংবিধানিক অধিকার মৌলিক অধিকার মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে প্রতি প্রতিনিয়ত আন্দোলনরত থাকতে হবে ভাইরা বন্ধুরা নির্বাচন আমরা এখনো ঘোষণা পাই নাই অন্তর্বর্তীকালীন সরকার সুস্পষ্ট কোনো রোডম্যাপ এখনো ঘোষণা করে বাংলাদেশের বাইরে থেকে সন্ত্রাসন্ত্র হচ্ছে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির জন্য বাংলাদেশের ভিতরে কখনো সমতালকণিন যাওয়ার নামে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হচ্ছে কখনো আনসার বিদ্রোহ করার চেষ্টা হচ্ছে কখনো মন্দিরে হামলা করার চেষ্টা করা হচ্ছে খবর নিয়ে দেখবেন এই সবের সাথে সংযোগ আছে বাইরে থেকে ষড়যন্ত্র এখানে করা হচ্ছে সফল হয়েছে সফল হবে ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে প্রতি বিক্ষোভের কোনো সম্ভাবনা নাই বাংলাদেশের মাটিতে কোন রকমের অস্থিরতা সৃষ্টি কোন রকমের কোন ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না ইনশাল্লাহ যেভাবে ছাত্র জনতা এদেশের সর্বস্তরের মানুষ বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশের এই রক্তাক্ত বিপ্লব সাধন করেছে গণতন্ত্রের জন্য সম্মিলিত বাংলাদেশের জন্য প্রকৃত স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য সেই বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে শহীদের স্বপ্ন কি ছিল বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন শহীদের স্বপ্ন ছিল এই একটি এমন গণতান্ত্রিক রাষ্ট্র হবে যেখানে সাম্য ভিত্তিক রাষ্ট্র হবে যেখানে স্বাধীনতা প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারবো একটি পাশের দেশের করদ রাজ্য হওয়ার জন্য তারা বুকের রক্ত দেয় নাই শেখ হাসিনা বিদায় হয়েছে করদ রাজ্য যাদের এখানে বানানোর স্বপ্ন ছিল সেই দেশে গিয়ে তাকে আশ্রয় নিতে হয়েছে বাংলাদেশের মানুষ এই প্রতিটা শেখ হাসিনা এবং তার দুশোর যারা এবং অন্যান্য দল যারা এই সাম্রাজ্যকে রাখতে সহযোগিতা করেছে তাদের সকলের বিচার করবে যদি শেখ হাসিনা মনে করে থাকে বিদেশে পালিয়ে যে রক্ষা পাবে রক্ষা হবে না পৃথিবীর যে কুড়িতেই শেখ হাসিনা আশ্রয় নেই না সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে বাংলাদেশের মানবাধিকার কি যেন এটা আদালত করেছিল মানবতা বিরোধী আদালত মানবতা বিরোধী অপরাধের আদালত সেই আদালতে বিচার করা হবে যদি ফিরিয়ে আনা সম্ভব না হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হবে আন্তর্জাতিক যারা বাংলাদেশের এই নতুন স্বাধীনতা এবং নতুন বিজয় দিবস অর্জনের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন তাদের স্বপ্ন যাতে এই দেশে আমরা বাস্তবায়ন করতে পারি সেজন্য একটি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো তিনশো হাফান যুদ্ধ এখনও শেষ হয় নাই আন্দোলন এখনও শেষ হয় নাই চূড়ান্ত বিজয় এখনও আমরা অর্জন করি নাই সেদিন বিজয় অর্জিত হবে যেদিন বাংলাদেশে একটি প্রকৃত গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সংস্কার গঠন হবে এবং এই দেশের সংবিধান সহ সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার হবে যেই দিন এই বাংলাদেশ প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো যে এই বাংলাদেশে প্রকৃত আইনের শাসন প্রতিষ্ঠিত হবে যে এই বাংলাদেশের মানুষ বিচার বিভাগে সুস্থ বিচার পাবে যেদিন এই বাংলাদেশের মানুষ সমস্ত অধিকারের জন্য রাস্তায় আর কোনো গুলি খেতে হবে না সেই দিন আমাদের প্রকৃত বিজয় অর্জন হবে এবং সেই দিনের জন্য আমরা প্রতিনিয়ত অবিরত আমরা সংগ্রামে লিপ্ত থাকবো প্রত্যেক মানুষে সংগ্রামে লিপ্ত থাকবে থাকতে আমাদের সমস্ত অধিকার আদায়ের জন্য সমুন্নত রাখার জন্য ইনশাল্লাহ সেই দিন আমাদের বেশি করে নয় আমরা সেই জন্য প্রতিনিয়ত আহ্বান জানাই এই সরকার যারা আছে আজকে অন্তর্বর্তী সরকার তাদের তাদেরকেও আহ্বান জানাই বাংলাদেশের মানুষের সামনে আপনারা খুব শিগগির একটি নির্বাচনের রোধ প্রদান করুন এদেশের মানুষ জানতে চায়

আমার সহকর্মী আমরা জাতীয় সংসদে একসাথে ছিলাম আমরা জাতীয় সংসদে একসাথে ছিলাম বাংলাদেশ সরকারের তিনি একজন উপমন্ত্রী ছিলেন মহাপৌর গোপালপুরের সবচেয়ে জনপ্রিয় মানুষ জনপ্রিয় রাজনৈতিক জনপ্রিয় নেতা ষড়যন্ত্রের শিকার হয়ে এক যুগের অধিক সময় ধরে তারা নির্যাতন ভোগ করছেন আপনারা তার মুক্তি চাচ্ছেন চাইতে হবে না ইনশাআল্লাহ আব্দুল সালাম পিন্টু খুব শিগির বিজয়ের বেশে তারা মুক্ত হয়ে আপনাদের সামনে মুক্তি দেবে সেটা আমাদের প্রতিশ্রুতি আমরা বাংলাদেশের শত সহস্র শহীদের আত্মপরি বিলম্বীনাম্র শব্দ পোষণ করছি আমরা শহীদের স্বপ্নের বাংলাদেশ গঠনের জন্য অঙ্গীকার করছি প্রতিশ্রুতি দিচ্ছি সেই বাংলাদেশের প্রত্যাশায় আমরা যারা সবাই আমাদের সংগ্রাম জারি রাখি যাতে আমাদের মধ্যে কোনো বহিঃ শত্রুর ষড়যন্ত্র অ্যন্তরীণ ষড়যন্ত্র অস্থিরতা যাতে কাজ করতে না পারে আমি আপনাদের সামনে আর বিশেষ না করে আমার ভাইরা দিয়েছেন আমি অত্যন্ত আপনাদের সবার কামনা করি শুধু একটা বলি আমি আজকে জীবিত এখানে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো এটা কোনোদিন চিন্তা করি না আমি জীবিত থাকো এটা শুধুমাত্র আপনাদের দোয়া আল্লাহ রহমান একষট্টি দিন মৃত্যু গুহার মধ্যে প্রতিনিয়ত আমি মৃত্যুর প্রহর গুনছিলাম যারা আমাকে বন্দি করে রেখেছিল হাসিনার ফেসিবাদী শক্তির দুসররা তাদেরকে বলতাম আমি তোমাদের এই গোপন কুটুরিতে আমার মৃত্যু হলে অথবা তোমরা আমাকে হত্যা করলে আমার লাশ আমার পরিবারের হাতে দিও তারা আমাকে কোনো প্রতিশ্রুতি দিত না চুপচাপ থাকত আল্লাহ দরবারে প্রার্থনা করতাম অশ্রু শিখতে নয়নে ইয়া আল্লাহ ইয়ারকুল আলমিন আমার পরিবারের সদস্যরা আমার সন্তান রাখি আমার কবর জিয়ারত করতে পারবে না আমার লাশ কি তারা দেখবে না আল্লাহ রবুল আলমীর কবুল করেছেন যখন বিদেশে আমাকে নির্বাসিত করা হলো চোখ বেঁধে হাত বেঁধে একটি পাগল আমাকে ভর্তি করে দেওয়া হলো দুই দিন তারা আমাকে পাগলের ওষুধ খাইয়েছে তখন আমি আল্লাহর হাতে হাত আল্লাহ দরবারে হাত তুললাম ইয়ে আল্লাহ তুমি কি আমাকে পাগল বানিয়ে এই দেশে বিদেশি বুঁয়ে নাম গুত্রহীন একটা লাশ হিসেবে দাফন করাবা আল্লাহর কাছে কানলাম আল্লাহ মঞ্জুর করেছেন আজকে আমি আপনাদের সামনে বীরের বেশে বিজয়ী হিসাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করেছি এয়ারপোর্টে আমার কাছে কেউই কোনো কাগজ চায় নাই পাসপোর্ট দেখে নাই কোন দলিল দস্তাবেজ দেখে নাই স্বাধীন দেশে স্বাধীন মানুষ হিসাবে বিনা কাগজে বীরের মতো প্রত্যাবর্তন করেছে আপনাদের সংগ্রামের কারণে শত সহস্র শহীদের রক্ত বিসর্জনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছি স্বাধীন বাংলাদেশে প্রত্যাবর্তন করেছি যে স্বাধীনতা নিয়ে এই আওয়ামী অহংকার করতে পারবে না যে তার স্বাধীনতা এক দলের স্বাধীনতা কোনদিন আর দাবি করতে পারবে না বলতে পারবে না পাশের দেশের একটি দেশ এই দেশকে স্বাধীন করে দিয়েছে কোনদিন এই অহংকার করতে পারবে না এই দেশ মাস স্বাধীন করিয়েছে আমাদের সন্তানেরা রক্তের মধ্য দিয়ে রক্তের বন্যায় বসিয়ে এই দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে নতুন ভাবে বিতরণ করেছে এই নতুন বাংলাদেশে এই নতুন মিছিল বাংলাদেশে বাংলাদেশে কোন স্বেচ্ছাচার আর উৎপত্তি হতে পারবে না কোন ফেসিবাদের জন্য আর এই দেশে পারবে না সুতরাং যদি আওয়ামী লীগ যদি এই দেশের বাকশালী কোন ফেসিবাদের শক্তি আবার আপনাদের সামনে রাজনীতি করতে আসে আপনারা তাদেরকে বিচারণ করবেন সমলোক পাতন করবেন এই দেশ নতুন বাংলাদেশ এইখানে গণহত্যাকারীদের কোন রাজনীতি হবে না এই দেশ গণহত্যাকারীদের রাজনীতিকে প্রত্যাখ্যান করছে তারা এই দেশে কোনোদিন রাজনীতি করতে পারবে না কোথা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি আমর হোক বেগম আমাদের তারুণদের অহংকার এই সংগ্রাম আন্দোলনের প্রধান সেনানায়ক জন তারেক রহমান জিন্দাবাদ আমি শহীদ ইমন এবং শহীদ পলাশের স্মৃতির প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং তাদের মা কামনা করে শেষ হচ্ছে